বন্ধুরা, nivea cream তোমরা কিভাবে ব্যবহার করলে বা nivea ক্রিমের সঙ্গে তোমরা কি দিয়ে মাখলে ত্বক হবে পুরো দুধের মতন ধবধবে সাদা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো তোমরা এই শীতে নিভিয়ার সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে লাগাও, একবার ব্যবহারে স্কিন হবে পুরো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে। আমি এখানে nivea cream নিয়েছি। তো nivea ক্রিমের সঙ্গে আমি এখানে দিয়েছি একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা এই কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে nivea ক্রিমের সঙ্গে আমি কাঁচা দুধ দিয়েছি। তোমরা যদি nivea ক্রিমের সঙ্গে কাঁচা দুধ তোমরা ব্যবহার করো, একবার ব্যবহারেই তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনটা পুরো চকচকে হবে, ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে, দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর সবার লাস্টে দিলাম আমি এখানে প্যারাশুটে নারকেল তেল। আর এই তিনটেকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি এই শীতে nivea cream তোমরা কাঁচা দুধ আর এই নারকেল তেল মিশিয়ে ব্যবহার করো, তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে একদিনেই ত্বক হবে পুরো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান, দাগ সব খুব সহজেই দূর হয়ে যাবে। আর এই তিনটেকে একসাথে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নেবে। মুখটা তোমরা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও। তারপর এখানে কাঁচা দুধ আর আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে এটা মুখের মধ্যে মাসাজ করে নেব। এই মাসাজটা কিন্তু আমরা 1 থেকে 2 মিনিটের মতন করব। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমার পাশে থেকো। আর এইভাবে তোমরা এই দুটোকে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটা তোমরা 1 থেকে 2 মিনিট স্কিনটাকে মাসাজ করে নেবে। বন্ধুরা, এর আগে তোমরা nivea cream তোমরা অনেক কিছুর সঙ্গে ব্যবহার করছো। তোমরা যদি nivea cream কাঁচা দুধ আর প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে একবার ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরও অবাক হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তাছাড়া বন্ধুরা, কাঁচা দুধ ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত ধরনের কালো দাগ থাক না কেন সেটা তো উঠে যাবে, সানস্ট্যান্ড, তাছাড়া মুখের মধ্যে কালো দাগে ভরে গেছে সেটা খুব সহজে উঠে যাবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ সব খুব সহজে দূর হয়ে যাবে যদি তোমরা nivea ক্রিমের সঙ্গে এই কাঁচা দুধ একবার ব্যবহার করো। এটা মাসাজ করে নিয়ে জাস্ট তোমরা শুকনো টাওয়াল দিয়ে জাস্ট মুখটা এইভাবে তোমরা ক্লিন করে নাও, জাস্ট স্কিনটা হবে ওয়াও। তোমরা যদি কাঁচা দুধ আর প্যারাশুট নারকেল দিয়ে মুখটা ক্লিন মাসাজ করার পর দেখবে স্কিনটা খুব সুন্দর চকচকে হবে। তারপরে তোমরা nivea ক্রিমের যে আমরা প্যাকটা বানিয়েছি ওটা মুখের মধ্যে লাগিয়ে নেব, দেখবে একবার ব্যবহারে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে টান টান। আর এই শীতে যদি তোমরা এই nivea cream কাঁচা দুধ একবার ব্যবহার করো, একদিনে ত্বক হবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে করো তোমরা nivea cream আর কাঁচা দুধের এটা একবার করে লাগাও, জাস্ট তোমরা ওয়াও হয়ে যাবে, স্কিনটা হবে চকচক। তাছাড়া প্যারাশুটের নারকেল তেল আমি এখানে দিলাম, তোমরা এখানে যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দিতে পারো, অথবা তোমরা চাইলে এখানে আমন্ড অয়েল দিতে পারো। না হলে তোমরা প্যারাশুটের নারকেল তেলের বদলে তোমরা চাইলে ভিটামিন ই অয়েলও দিতে পারো, যেটা তোমাদের সুবিধা হয় সেটাই তোমরা দেবে। জাস্ট এইভাবে নিয়ে জাস্ট স্কিনটাকে মাসাজ করে নাও। ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা পুরো চকচক করছে। স্কিনটা তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে, নিজের স্কিন দেখে বারবার দেখবে যে এটা কি আমার স্কিন। স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এইভাবে যদি তোমরা nivea cream একবার ব্যবহার করো, একদিনেই ত্বক হবে 4 গুণের বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট খুব সহজেই দূর হয়ে যাবে।